সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা ইউটিউব চ্যানেল SR টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা টানা কয়েকদিন থেকে ইন্টারনেট সেবা না থাকার কারণে আপনাদেরকে গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখাতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই দেখরা টানা কয়েকদিন থেকে 144 ধারা কারফিউ জারি থাকার কারণে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, ব্যাংক ব্যালেন্স সবগুলা বন্ধ রয়েছে, স্বাভাবিক কার্যক্রমে মানুষ ফিরে যেতে পারছে না। এই অবস্থা জানি না কবে শেষ হবে। মানুষের জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে, সব ধরনের অসুবিধার মধ্যে মানুষ পড়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সবগুলা বন্ধ রয়েছে। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, জনসাধারণরে দেখার সুযোগ করে দিবা। গ্রামগঞ্জের খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SR টিভির সঙ্গে থাকবা।